আজ দোসরা নভেম্বর ভারতের মেয়েরা এবং সাউথ আফ্রিকার মেয়েদের মধ্যে ফাইনাল ম্যাচ ওডিআই ওয়ার্ল্ড কাপের। এর আগে আমরা দুইবার ওয়ার্ল্ড কাপের ফাইনালে উঠেছিলাম ওডিআইতে, কিন্তু একবারও আমরা জয়ের স্বাদ পাইনি। এইবারে সেই একটা সুযোগ এসেছে সাউথ আফ্রিকা হারানোর এবং হারিয়ে আমাদের সে শিরোপাটা জয় করার। পারবে কি আমাদের মেয়েরা? রিচা ঘোষ কি পারবে সেই আগের দিনের মতো ছয় মারতে? শেফালি বর্মা কি আবার ফিরে আসতে পারবে? শেফালি বর্মা, স্মৃতি মান্ধানা, হরমনপ্রীত কৌর, শুধু চাইবো সবাই যেন আজকে ঝড় তুলে খেলে, যেন দারুণ খেলতে পারে এবং ইন্ডিয়ান বোলাররা রেণুকা সিং ঠাকুর যেন সুইং করতে পারে, দারুণ সুইংয়ে যেন বোল্ড করে দিতে পারে, তছনছ করে দিতে পারে সাউথ আফ্রিকাকে, পুরো ঝড়ে উড়িয়ে দিতে পারে, এটাই শুধু আমরা চাইবো। এর আগে সাউথ আফ্রিকা এবং ভারতের মধ্যে মোট চৌত্রিশটি ম্যাচ হয়েছে ওডিআইতে, তার মধ্যে ভারত জিতেছে কুড়িটি এবং সাউথ আফ্রিকা জিতেছে তেরোটি, একটি বাতিল হয়েছে। তো আমরা কিন্তু হেড টু হেড এগিয়ে আছি। হুম যেটা শোনা যাচ্ছে আজ নাকি বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা আছে। তো যাই হোক, বৃষ্টি হোক যাই হোক, আমাদেরকে আজকে ভালো খেলতে হবে এবং শিরোপা ঘরে নিয়ে আসতে হবে। আমাদের ওপেনার শেফালি বর্মা এবং স্মৃতি মান্ধানা যেন একটা ঝড়ো ইনিংস খেলতে পারে, শুধু এটাই চাইবো। আর মিডিলে আছে জেমি আর হরমনপ্রীত, ওরাও যেন খুব ভালো খেলতে পারে। শেষে যেন একটা রিচার যেন ক্যামিও একটা দেখতে পাই, যেন ঝড়ের বেগে কিছু সিক্স দেখতে পাই, তাতে মন ভরে যাবে। বাট এটা হলে হবে না, আমাদের কিন্তু জিততে হবে, তাহলেই মনটা ভরবে। আর দীপ্তি শর্মা যে একজন ভালো অলরাউন্ডার, তার কাছেও চাইবো যেন সে একটু ভালো খেলতে পারে। ওভারঅল আমাদের জিতটাই চাই। শুধু ভগবানের কাছে একটি প্রার্থনা করি যেন ইন্ডিয়া যেন আজকের জিততে পারে। ভগবান আজকের আমাদের ম্যাচটা শুধু একবার জিতাইয়া দাও, প্লিজ জিতাইয়া দাও।